বিএনপি এখন যারা সাপোর্ট করছেন, বিএনপির কর্মী যারা আছেন, ছাত্রদল, যুবদল যারাই, আপনাদের মাথার ঘিলু কি কমে গেছে? ছাত্রলীগের মতো হয়ে গেছে, ছাত্র মানে যুবলীগের মতো হয়ে গেছে। তারা বলছে তোফাজ্জলের বেলায় চুপ থাকলে, আরে ভাই, ঢাকা ভার্সিটিতে এক বেলা ভাত খাওয়াইয়া তোফাজ্জলরে মেরে ফেলছে, সারা বাংলাদেশের মানুষ কথা বলছে। এখন এটার বিচার হয় নাই, এটা সরকারের দোষ। সারা বাংলাদেশের মানুষ কথা বলছে, কে চুপ ছিল? তারা বলছে যে তোফাজ্জলের বেলায় চুপ থাকলে, তারপরে বলে যে সাম্যর বেলা চুপ থাকলে, সাম্যর বেলা চুপ ছিল? মানুষ পোস্ট করে নাই? আরে ভাই, ফেসবুকে আপনি ঘাটেন ভালো কইরা। তারপর আরেকটা লেখা লিখছে যে পারভেজের বেলায় চুপ থাকলে, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির বিএনপির একজন কর্মী পারভেজকে খুন করছে, তার বেলায় মানুষ চুপ ছিল? পাগল কোথাকার। এখন মাহবুবের বেলায় চুপ থাকলে, মাহবুবকে কুয়েটের সাথে যখন বাইরের বিএনপির যখন ক্ল্যাশ হয়, এটা অনেকেই বলছে যে জামাত শিবির ভার্সেস ছাত্রদলের লোকেরা করছে, যেটাই হোক না কেন, কিন্তু এই মাহবুবের হাতে রামদা ছিল, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, এবং যারা পোস্ট শেয়ার করছে তারাও এই রামদাওয়ালা ছবি পোস্ট করছে। তাহলে মাহবুবের বেলা মানুষ কথা বলবে? চুপ তো থাকবেই। আপনি আওয়ামী লীগের ওই যে এমপি আনারের কথা দেখেন নাই? আনারকে টুকরো টুকরো করে ফেলছে, মানুষ বিচার চাইছে। এরপর দেখেন ইমাম নুরুর রহমানের বেলায় চুপ থাকলে, কিন্তু সোহাগের বেলা তুমি হঠাৎ বিপ্লবী কেন? আরে ভাই, সোহাগরে যেভাবে মারছে, সেও নাকি বিএনপির বিভিন্ন প্রোগ্রামে যেত ছবি আছে সোশ্যাল মিডিয়ায়, তাকে যেভাবে মারছে, ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় আসছে, মধ্যযুগীয় কায়দায় মারছে, পাথর মেরে উদম নৃত্য করে, তো তার বেলা মানুষ চুপ থাকবে? এবং সেও নাকি বিএনপির সাথে যুক্ত, বিএনপির কর্মী। এখন এটা সরাসরি বিএনপির কেউ এটা ইয়ে করছে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছবি আসছে। ডিসেম্বরের দিকে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানকার একটা ছবি ফাঁস হয়েছে। সো যারা বিএনপির কর্মীরা এই ধরনের পোস্ট করছে যে তোফাজ্জলের বেলায় চুপ থাকলে, সাম্যর বেলায় চুপ থাকলে, পারভেজের বেলায় চুপ থাকলে, মাহবুবের বেলায় চুপ থাকলে, মাহবুবকে ঢুকে দিচ্ছে রামদাওয়ালা মাহবুব, ইমাম নুরুর রহমানের বেলায় চুপ থাকলে, এখন সবগুলা ঘটনাকে সোহাগের ঘটনাটা একদম ছাপায় চলে গেল, একদম সোহাগের ঘটনা একদম সবার উপরে, সবাইকে ব্যথিত করেছে। এই কারণেই হচ্ছে সোহাগের বিষয়টা বেশি অতিরিক্ত ভাইরাল হয়ে গেছে। সো যারা এইভাবে পোস্ট করছেন, ছাত্রদল বলেন, যুবদল বলেন, আপনাদের কাছে বলবো যে আপনারা ছাত্রলীগের মতো কথা বললেন না, যুবলীগের মতো কথা বললেন না, যে এগুলো সাপোর্ট করার কথা না। আপনি বিচার চান, তোফাজ্জলের বিচার চান, শামুর বিচার চান, পারভেজের বেলায় বিচার চান। মাহবুব নাকি মাদকের সাথে সংক্রান্ত ছিল, সো সে যদি থাকেও তাকে তারপরেও তো এভাবেই মারা উচিত না, মারা হয় নাই।
কেউ কি সাপোর্ট করছে এভাবে মারুন? বলে নাই তো। তারপরে ইমাম নুরুর রহমানের বেলায় তো তারপরে তো অনেকেই কথা বলছে, সোহাগের বেলায় বেশি কথা বলবে স্বাভাবিক। আপনাদের কথা বলার ধরন ওই যে ফেসিস্ট সরকারের যুব লীগ ছাত্র লীগের মতো হয়ে যাচ্ছে। এগুলো থেকে আপনারা একটু <laughs> দূরে থাকুন, নাহলে অবস্থা বেগতিক হবে। ঘৃণা শুরু হইলে, বড় সড়ো ঘৃণা শুরু হইলে কিন্তু ভয়াবহ অবস্থা তৈরি হবে তখন।